দরবারে বাবার লাইগা কান্দে আমার মন, আরে বাবার লাইগা কান্দে আমার মন। মুর্শিদ আমার তাইয়া আদি আর সাবিনা নাই গতি গো। আমার দয়াল বাবার দরবারে, আমার মুর্শিদের দরবারে বাবার লাইগা কান্দে আমার মন, আর খাজার লাইগা কান্দে আমার মন। আমি দিবানিশি ধ্যান বসি, বাপি তারে সারা গো, বাবার লাইগা কান্দে আমার মন, আরে বাবার লাইগা কান্দে আমার মন। আমার দয়াল পীর দরবারে, আমার বিশ্ব দরবারে বাবার লাইগা কান্দে আমার মন, আরে বাবার লাইগা কান্দে আমার মন। আমার দয়াল বাবার দরবারে, আমার মুর্শিদের দরবারে বাবার লাইগা কান্দে আমার মন, আর খাজার লাইগা কান্দে আমার মন, বাবার লাইগা কান্দে আমার মন।
নাই এটি।
খাজা বাবা ফরিদপুরি, আরে তোমার দুটি চরণ ধরি গো, আমার বিশ্ববলি ফরিদপুরি, আরে তোমার দুটি চরণ ধরি গো।
কালাম দিছো?
দেখাইও দয়াল নবীর, দেখাইও দয়াল নবীর কঠিন আসরে, আমার দয়াল বাবার দরবারে, আমার মুর্শিদের দরবারে বাবার লাইগা কান্দে আমার মন, বাবার লাইগা কান্দে আমার মন, আমার মুর্শিদের দরবারে, আমার খাজা বাবার দরবারে বাবার লাইগা কান্দে আমার মন, বাবার লাইগা কান্দে আমার মন।
আমরা দৌলতদিয়ার কিনারে পদ্মা পাড়ি দিয়ে দৌলতদিয়ার কিনারে আমরা পৌঁছে গেছি। মহান মালিকের পাক কদমে শুকরিয়া জানাই, মহান রাব্বুল আলমিনের শাহী দরবারে শুকরিয়া জানাই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে শুকরিয়া জানাই এবং দুরূদ ও সালাম জানাই।
আমার দয়াল বাবা গো, আমার খাজা বাবা গো, আমি তোমায় ছাড়া বাঁচিব কিনি,
আমার কেবলা জান দয়া করে সকল ভুল সহি সালামতে কিনারে পৌঁছায় দেখ।
আমি তোমায় ছাড়া বাঁচিব কিনি।
আমরা সুন্দরভাবে পদ্মা পাড়ি দিয়ে, আমরা পদ্মা পাড়ি দিয়ে আমরা দৌলতদিয়ার কিনারে চেপে গেছি, আলহামদুলিল্লাহ।